এত সুন্দর জায়গা বলে বোঝাতে পারবো না। সকলকে welcome জানাই Leafee Season বলে আমার এই চ্যানেলে। আমরা এখন ঘুরে বেড়াচ্ছি পুরী আর দক্ষিণ পশ্চিম ফ্রান্সে অবস্থিত Avignon বলে একটা শহরে। এই শহরটা কেন বিখ্যাত বলুন তো? এখানে পোপ থাকতেন তেরোশো শতক নাগাদ করে। ক্যাথলিকদের যে গুরু সেই পোপ, তো তিনিই থাকতেন। একজন নয়, অনেকজন, একজনের পর একজন যারা যারা পোপ হয়েছিলেন তারা এখানেই ছিলেন তেরোশো শতক নাগাদ করে। পরবর্তীকালে ভাটিকান সিটিতে তারা চলে যান। তো সেই শহরে ঘুরে বেড়াচ্ছি, সেই সমস্ত চার্চ, রাস্তাঘাট সব ছুঁয়ে দেখছি, মনে মনে ভাবছি যে আচ্ছা তাদের কি কোনো একটা ধরুন চুল বা কোনো ফিঙ্গারপ্রিন্ট, মানে তাদের কোনো কি অংশ এখানে বেঁচে আছে? কি অদ্ভুত ভাবনা, তাই না? কোনো পুরনো স্থানে গেলে আগে এরকম আমার হতো না, কিন্তু এখন ইদানিং এটাই সবসময় মনে হয় যে আচ্ছা ছশো বছর আগেকার কোনো একটা মানুষ এখান দিয়ে হেঁটে গেছিলো, আবার আজকে আমি সেখানে হেঁটে যাচ্ছি। যাই হোক, ছাইপাশ ভাবতে ভাবতে পৌঁছে গেছি চকোলেটের দোকানে। আর ভাবনা দরকার নেই, এবার একটু মুখশুদ্ধি হয়ে যাক। ঢুকে পড়েছি চকোলেটের দোকানে, আর অভিরূপের জন্যই কিছু চকলেট নেব, কিন্তু কোনটা নেব সেটা না বুঝতে পারছি না। এই চৌকো চৌকো চকলেটগুলো দেখে আমার বেশ লোভনীয় লাগছিল, তো চারটে ওরকমই নিয়ে নিলাম অভিরূপের জন্য। চারিদিকে এত রঙিন রঙিন চকলেটের বাক্স, কোনটা ছেড়ে কোনটা নেব কিছুতেই ডিসাইড করতে পারছিলাম না। পরবর্তীকালে এই চারটেকে নিয়ে নিয়েছি। তো সবার প্রথমেরটা নিয়েছি ক্যারামেল, ক্যারামেল এই উপরেরটা। তারপরে কোনটা নিয়েছি ভেবেছি এই ডার্ক কালারেরটা নিলাম, তারপর দেখছি না কালারটা তো ম্যাচ হচ্ছে না, তাহলে অন্য একটা নিয়েছি। কোনটা নিয়েছি গুলিয়ে ফেলেছি। তো দেখুন এইটা নিয়েছি, এটা হলো ক্যারামেল চকলেট আর অরেঞ্জ, কমলা লেবু দিয়ে বানিয়েছে বাবা। তারপর একটা চকোলেট আর কলিশন নাকি একটা লেখা আছে, এখন না মনে পড়ছে না সেটা কী ফল। আর লাস্টেরটা হলো ক্যারামেল নইসেট, মানে নাটফাট হবে বোধহয়, আর ভ্যানিলা। এছাড়া এখানে দেখুন কী সব অলিভ অয়েল বিক্রি হচ্ছে, তার মধ্যে ঢুকানো আছে কিছু একটা, ওই স্পাইস টাইস টাইপের কিছু হবে। আর এই যে ম্যাকারুন বিক্রি হচ্ছে, এছাড়া গামিও বিক্রি হচ্ছিলো, এই যে রঙিন রঙিন গামি টাইপের জিনিসগুলো, এইসব পাওয়া যাচ্ছিলো। আর একটা পাওয়া যায় এখানে এই যে এই জিনিসটা, এই সাদা রঙের একটু কেমন যেন একটু ক্রিম ক্রিম টাইপের জিনিসটা হয়, ক্রিম নরম নয় শক্ত, তার মধ্যে বাদাম ঢোকানো থাকে, তবে আমি নিলাম না।
এই সিটির মেয়র বসে এখানে, হোটেল দেভিলে বলে লেখা, আমার উচ্চারণ একেবারেই বাজে, তো এখানে বললো মেয়র বসে। রাস্তার ধারে খাবার দাবারের হোটেল।
ফ্রান্সের নাগরদোল্লাগুলো আমার এতটাই পছন্দ হয়, কি জানি পুরো ইউরোপেই এরকমই নাগরদোল্লা হয় কি না সেটা তো আর জানি না, কিন্তু ফ্রান্সের এই নাগরদোল্লাগুলো যতবারই দেখি, প্যারিসে দেখেছি, রেনে দেখেছি, অ্যাভিগননে দেখছি, প্রত্যেকটাই ভীষণ সুন্দর। এই যে হাঁটতে হাঁটতে আমরা ধীরে ধীরে পোপের চার্চের দিকে রওনা দিয়েছি। তো এই সমস্ত রাস্তাগুলো পেরিয়ে ফাইনালি পৌঁছে গেছি এই যে চার্চটা দেখতে পাওয়া যাচ্ছে, এই সেই চার্চ যেখানে কিনা থাকতো পোপ তেরোশো শতক করে।
আর যে রাস্তা দিয়ে হাঁটছি এই রাস্তা দিয়ে বোধহয় তিনিও হাঁটতেন, তেনারাও হাঁটতেন, অনেক লোক ছিল। তার সাথে সাইডে বিক্রি হচ্ছে আইসক্রিম। আর বাড়িঘরের ডিজাইন দেখে তো বোঝাই যাচ্ছে সেই কবেকার তৈরি। সেই সিনেমায় যেমন দেখতাম না, সেই সিনেমার মধ্যেই ঢুকে গেছি মনে হচ্ছে আমার, কেমন যেন হলিউডের সেই পুরোনো সিনেমাগুলো হয় না, গেম অফ থ্রোনস দেখেছেন কিনা জানি না, তো সেই রকম মনে হচ্ছে সেই রকম যুগে কে ঢুকে গেছি। সাদা সাদা বিল্ডিং, নীল আকাশ, সবুজ গাছপালা, এইরকম ভীষণ সুন্দর ট্যুরিস্টের মেলা। এপ্রিল মাসে গেছি তো, তো ট্যুরিস্ট ট্যুরিস্টে ভর্তি। আর এখানে তো ফ্রান্সে আবার এবছর অলিম্পিক আসছে, তো এবছর তো প্রচুর ট্যুরিস্ট আসবে। আর যারা আসে তারা তিন মাসের ভিসায় এসে একটা জায়গা কি ঘুরবে, শুধু অলিম্পিকই দেখবে কিনা কেন বলুন না? এই দেশে আসছে যখন দেশেরও আশপাশ ঘুরে দেখবে, তো সব জায়গায় এই বছর প্রচুর ভিড় হতে চলেছে। আর সেই কারণে প্যারিসে তো অভিরূপদের ল্যাবে বলেই দিয়েছে যে কোথাও যাওয়ার থাকলে এই সামারে প্ল্যান করার আগে দুবার ভাববে। এই দেখুন এই টয় ট্রেনটা কি সুন্দর, যাত্রী বোঝাই টয় ট্রেন চলেছে পোপের চার্চের উপর, চার্চের সামনে দিয়ে, মানে একদম সামনে যে রাস্তাটা দিয়ে যাচ্ছে এটা কিন্তু একতলার উপরে পাহাড়ের ঢালে অবস্থিত, বুঝেছেন তো। তো টয় ট্রেন যাত্রী বোঝাই করে নিয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছে। আর এই দেখুন রাস্তাটা দেখেছেন, বালি পাথরগুলো বেঁচে আছে, আর মাঝখানে যে সিমেন্ট মতো মেটেরিয়ালটা ছিল কতটা ক্ষয়ে গেছে, কবেকার বানানো, এ কি আর আজকের জিনিস বলুন। এইবার আপনারা একটু এখানকার শান্ত ওয়েদারটাকে অনুভব করুন। আমি আর বকবক করবো না, আমি চুপ করছি, আপনারা একটু নীরবতাকে এনজয় করুন। যীশুখ্রিস্ট আর তার মা মাতা মেরি, চার্চের সবার উপরে কিন্তু মাতা মেরিকে রাখা হয়েছে। ফ্রেঞ্চরা মারিয়া বলে তাকে। আর এই দেখুন যেখানটা দাঁড়িয়ে আছি তার সামনে দিয়ে নিচের জায়গাটা কতটা দূর অবধি দেখা যাচ্ছে। আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে আজকে। আমাদের ভাগ্যটা সত্যিই ভালো, কারণ সকালবেলায় খুব মানে বৃষ্টি হচ্ছিল, তারপরেই দুপুর করে আমরা ঠিক বেরোবো তার আগে আগের সময়টাতেই পুরো আকাশ এরকম পরিষ্কার হয়ে গেল। কি যে অপূর্ব লাগছে, দু চোখ ভরে দেখছি আর যতটা পাচ্ছি আপনাদের জন্য ছবি তুলে রাখছি।
Hey, hello.
Uh, they don't care.
No,
And we have nothing to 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 throw to them, like uh, food.
you can throw food.
Uh, yes, we can.
Okay.
But we have no bread and no. Uh, yes.
They eat bread? <laughs>
Okay, they, they eat everything.
Hello sir.
Uh, them bread because uh, it's not the best for them. The best is grains uh, like uh, seeds is better for them.
Okay, hello, move move move.
এরা ফ্রেঞ্চ হাঁস তো, বুঝেছেন, আমার ভাষাগুলো বুঝতে পারছে না। কতবার বলছি একটু ডানা ফানা ঝাপটা একটু কিছু কর, বেশ ভালো করে ছবি তুলি। যাই হোক, ন্যাজটাই নাড়িয়েছি, ওটাই তুলে রাখলাম আপনাদের জন্য। আর হাঁসগুলোকে দেখে উল্টো দিকে যখন তাকাচ্ছি দেখি এরকম একটা জলের ধারা নামছে। এগুলো আর্টিফিশিয়ালি তৈরি করেছে বলে মনে হলো। আর এই দেখুন লাল লাল একগাদা মাছ ছেড়ে রেখেছে এখানে। তো আমরা চার্চের ভিতরে ঢুকিনি, কি জানি চার্চটা খোলা ছিল কিনা, টাইমও হয়নি দেখার মতো, বুঝেছেন। আমরা চার্চের সাইড দিয়ে গোল হয়ে হেঁটে হেঁটে ঘুরছিলাম।
এত সুন্দর জায়গা বলে বোঝাতে পারবো না। এখানে আবার গোলাপ ফুল ফুটে আছে, এটা কি? হ্যাঁ গোলাপই তো। এখানকার মেন চার্চ, যেখানে আগে পোপ থাকতো, এখন নেই। এখন তো কোথায় একটা যেন থাকে, ভাটিকান সিটি, হ্যাঁ তো সেখানে থাকে। তো সেখানে আছি, তার মাথায় উঠে পড়েছি। ভীষণই সুন্দর জায়গা। আর আজকে দিনটা এত ভালো, সুন্দর করে আলো উঠেছে যে দারুণ দারুণ লাগছে, দারুণই লাগছে।
এই দৃশ্য দেখতে দেখতে ছোটোবেলার নানান কথা মনে পড়ে যাচ্ছিল। আচ্ছা, যেখানে আঙুল দেখাচ্ছি ওই পাহাড়টার উপরে কিন্তু বরফ জমে আছে, আল্পস পর্বতমালা, তা সেখানেই দাঁড়িয়ে আছি আমি। ছোটোবেলায়, মানে খুব ছোটোবেলা বলবো না, ধরুন কলেজে সবে ভর্তি হয়েছি, সেন্ট জেভিয়ার্সেই পড়তাম আমি। তো সেখানে অনেক লোকের কাছে শুনতাম তারা থাইল্যান্ডে ঘুরতে যাচ্ছে, এটা ওটা আশেপাশে ইন্ডিয়ার চারপাশে বিভিন্ন দেশে ঘুরতে যাচ্ছে। তো আমি কখনো ভাগ্যচক্রে ঘুরতে যেতে পারিনি, তবে আমার বাবা আমাকে, বাবা মা অনেক সময় হিমালয়ের বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে গেছে। তো সেই সময় একবার আমার ঝোঁক চেপেছিল যে একবার চেষ্টা করি যে যেটুকু আমি হাত খরচা পাই সেটাকে জমাই তিন চার বছর ধরে, তাহলে কি আমি আর আমার বাবা মাকে নিয়ে থাইল্যান্ড বা বালি বা এইসব আশেপাশের কয়েকটা জায়গায় কি ঘুরতে যেতে পারা সম্ভব, মানে যে কোনো একটা জায়গায়। তো হিসাব করে দেখেছিলাম যে আমার যেটুকু হাত খরচা বাঁচে সেটা যদি আমি তিন বছর জমাই তাহলেও একটা লোকের ঘুরতে যাওয়ার টাকাও উঠবে না। তো সেইখান থেকে বিদেশ যাত্রার শখ তো ছিল, কিন্তু কখনো আসবো বলে এত কিছু ধারণা ছিল না। তো আজকে ভগবানের ইচ্ছায় পৌঁছাতে পেরেছি, হেঁটে বেড়াচ্ছি, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করছি। তো আমি নিজের চোখে যা দেখছি তার কিছু ছাড়িনি, সমস্তটা তুলেছি আর সমস্তটাই ভিডিওর মধ্যে রাখছি, যাতে আরও যদি কেউ দেখে ইন্সপিরেশান পান বা আমার যারা বাড়ির লোক আছে তারা দেখতে পায়, সেই মানে আমি যেটা অনুভব করছি তারাও যেন সেটা অনুভব করতে পারে, এই আশাতে।
আর সবাই মিলে যদি কোনো দিনও আসতে পারি তাহলে তো ভীষণই মজা হবে, আর যদি না আসতে পারি যেখানে সবাই মিলে যেতে পারবো সবাই মিলে সেখানেই যেন যাই আগামী দিনে, সেই আশাটাও করি। তো যাই হোক, এখন দাঁড়িয়ে আছি যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাভিগননের ব্রিজ, আর এটা নাকি খুব বিখ্যাত ব্রিজ এখানকার বাচ্চাদের কাছে। আমরা যেমন ছোটোবেলায় একটা কবিতা পড়েছিলাম, London bridge is falling down falling down falling down, ওদেরও এরকম অ্যাভিগননের এই অর্ধেক ব্রিজটাকে নিয়ে ছোটোবেলায় কোনো একটা কবিতা আছে। তো যে ফ্রেঞ্চই যখনই শুনছে যে আমি Avignon যাচ্ছি বা গিয়েছি, তারাই বলছে আচ্ছা আমাদের একটা ছোটোবেলায় খুব ফেমাস কবিতা পড়েছি, ছোট্টবেলায় মানে বাচ্চাদের নার্সারি লেভেলের কবিতা, তো সেইখানে এই ব্রিজের কথা উল্লেখ আছে। একটা ফ্রেঞ্চও আমাকে এই কথাটা বলতে ছাড়েনি, তো তাই থেকে বুঝলাম যে খুবই বিখ্যাত হবে তার মানে এই ব্রিজটা। এই দেখুন চার্চের সামনেটায় এরা ফলের বাগান লাগিয়েছে, এখানে না ছোট ছোট গাছ লাগিয়েছে, রাসবেরি বা বিভিন্ন বেরি জাতীয় গাছ আমাকে লিও বললো। আর তার সামনে কাঠ লাগিয়েছে যাতে ওইগুলো বেয়ে বেয়ে গাছগুলো উঠতে পারে। দূরের পাহাড়ে হচ্ছে বৃষ্টি, আমরা দাঁড়িয়ে আছি এই দিকের পাহাড়ে, তার উপরে চার্চ আর তার মাথায় আমরা দাঁড়িয়ে আঙুল দিয়ে যেখানে দেখাচ্ছি ওখানে হয়েছে ঘন মেঘ, আর ওই পাহাড়ে হচ্ছে নাকি বৃষ্টি। আপনারা এই নীরবতাকে একটু অনুভব করুন, আমি বকবক করা বন্ধ করি, অসামান্য দৃশ্য।
যত তুলছি তাও মনে হচ্ছে যেন আরও ফটো তুলি, এত সুন্দর জায়গা তুলে শেষ করতে পারছি না। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা। আর সূর্যের আলো না উঠলে এতটা ভালো লাগতো না, উঠেছে তা ভাগ্যটা খুবই ভালো, খুবই ভালো লাগছে। আর নীরব শান্ত, সামনে মানে লোকজন খুবই কম, হাওয়া দিচ্ছে, রাস্তার আওয়াজ আছে, কিন্তু তা হলেও অসাধারণ লাগছে। এখন আবার একটু আলোটা কমলো, অসাধারণ অসাধারণ।
আজকে দেখছি পুরীর ট্রিপ শুরু করার আগেই দশ মিনিটের ভিডিও হয়ে গেছে, তো আর যদি লম্বা করি তাহলে আর ভিডিওটা দেখতে হয়তো ভালো লাগবে না, সেই ভেবে পুরীর ট্রিপের দৃশ্যগুলো আজকে আর দেখালাম না। পরের দিন এইগুলো সমস্ত কিছু দেখাবো, ওদের পুরো সাইট সিইংয়ের দৃশ্য, সাফারি করতে ঢুকেছিল নন্দনকাননের ভিতরে, সেই সমস্ত কিছু শেয়ার করবো আপনাদের সাথে পরের ভিডিওটাতে। তো অবশ্যই পাশে থাকুন, সাথে থাকুন, ভালো লাগলে লাইক করবেন, একটা লাইক যদি করেন আরও অনেক লোকের কাছে ভিডিও পৌঁছে যাবে, তাহলে আমার খুবই খুবই ভালো লাগবে। আর যদি আরও একটু হাতে সময় থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর পরের দিনের ভিডিওতে পুরীর জায়গাটাই বেশি করে দেখাবো, কারণ অ্যাভিগননের ট্যুরটা তো অনেকটা দেখিয়েই ফেললাম, তো পুরীরটা পরের দিন দেখাবো। তো চলুন আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকুন, আবারও বলছি সুস্থ থাকুন, টাটা।